আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে স্ন্যাপচ্যাট আইডিতে ছবি ও ভিডিও লক করে রাখবেন এই ভিডিওতে আমি দেখাবো। আপনি যদি স্ন্যাপচ্যাট আইডিতে ছবি ও ভিডিও লক করে রাখেন তাহলে আপনি ছাড়া এই ছবি ও ভিডিও অন্য কেউ কোনোদিন দেখতে পারবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি স্ন্যাপচ্যাট আইডিতে ছবি ও ভিডিও লক করে রাখতে চান তাহলে সর্বপ্রথম আপনি স্ন্যাপচ্যাট অ্যাপে ক্লিক করবেন। পরে দেখুন এখানে গ্যালারির লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনি স্ন্যাপচ্যাটের ছবি ও ভিডিও আপনি দেখতে পাবেন। এখন আপনি যদি স্ন্যাপচ্যাটের ছবি ও ভিডিও যদি লক করে রাখতে চান তাহলে যদি সবগুলা লক করতে চান ছবি ও ভিডিও, তাহলে আপনি কি করবেন, এই ছবির উপর একটু চাপ দিয়ে ধরবেন, তারপর সবগুলো সিলেক্ট আসবে, তারপর আপনি একে একে সব সিলেক্ট করে দিবেন। ওকে, করার পরে কি করবেন, দেখুন এখানে নিচে দেওয়া আছে হাইড, এখানে আপনি ক্লিক করবেন। তারপর কুইক সেটআপ, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা মন মতো আপনি সাইড ডিজিটের একটা পিন লক দিবেন। আর পিন লকটা যেন কঠিন হয়, সহজ করে দিবেন না, কারণ সহজ করে দিলে একজনে ঢুকে যাবে। একটা কঠিন করে এখানে একটা সাইড ডিজিটের পিন দিবেন। আমি দিয়ে দিচ্ছি, দুইবার একই রকম পিন টাইপ করবেন। ওকে, তারপর এখানে দেখাবে, আপনি চাইলে একটা স্ক্রিনশটও দিতে পারেন। দেখুন I understand, এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে ফিনিশ দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার স্ন্যাপচ্যাট আসার পর আমরা যেমন পিক দেখতে পাই, ভিডিও দেখতে পাই, এখানে কিন্তু দেখতে পাবো না। এখন আপনি যদি আপনার এই হাইট ও ছবি এবং ভিডিও যদি আপনি আবার দেখতে চান তাহলে দেখুন এখানে ক্যামেরা রোল দেওয়া আছে এবং ডিমস দেওয়া আছে, এইভাবে একটা ধাক্কা দিবেন। তারপর মাই আইস অনলি, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে যে লকটা আপনি ব্যবহার করছেন, পিন লক ব্যবহার করছেন, সেটা আপনার দিয়ে দিতে হবে। ওকে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিবার পরে এখানে আপনি এই ছবি ও ভিডিও লক স্ক্রিন আপনি দেখতে পাবেন। এখন আপনি চাইলে এখানে রেখে আপনি সবসময় এই ছবি এবং ভিডিও আপনি দেখতে পারবেন। এখন যদি আপনি প্রয়োজন হয় যে আনহাইড করার, তখন আপনি কি করবেন, ধরুন আমি এই দুইটা ছবি আর একটা ভিডিও আনহাইড করব। এর জন্য দেখুন আনহাইড দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে যখন আপনি আবার করার পরে যখন আপনি আবার গ্যালারিতে যাবেন, তখন আপনি যখন এখানে যাবেন, হোমে যখন যাবেন, তখন দেখুন এই দুই একটা ভিডিও এবং একটা ছবি আনহাইড হয়ে এখানে আসবে, অথবা আপনি যতটা করতেছেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি স্ন্যাপচ্যাটের ছবি ও ভিডিও আপনি এইভাবে লক করে রাখতে পারবেন, এতে আপনার স্ন্যাপচ্যাটের ছবি ও ভিডিও নিরাপদ থাকবে। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।